প্রথম ভাগে আল্লাহ কিছু আদেশ এবং নিষেধের আলোচনা করেছেন। দ্বিতীয় ভাগে যারা আদেশ নিষেধ মানবে না, আল্লাহ তাদেরকে কি কি শাস্তি দিবেন তার আলোচনা করেছেন। শাস্তি দিবেন আবার দুই জাতের, শাস্তি দিবেন দুই জায়গায়। একটা জায়গা হলো দুনিয়াবি শাস্তি, আর একটা জায়গা হলো পরকালীন শাস্তি। দুনিয়াবি শাস্তি, আখেরাতের শাস্তি কেন দিবেন? প্রথম অংশের আলোচনায় বোঝা যাবে আমার এই অপরাধ, এই অপরাধের কারণে এই শাস্তি, এই দোষের কারণে এই শাস্তি, এই অপরাধ করার কারণে এই রকমের শাস্তি। এখন আমরা বুঝি কোন কাজ না করলে কি অপরাধ হবে, এই অপরাধের শাস্তি আল্লাহ দুনিয়াতে কিভাবে দিবেন, দুনিয়ার শাস্তিটা কি, এই আদেশ এবং নিষেধ না মানলে পরকালীন শাস্তিটা কি, পরকালীন শাস্তি আল্লাহ দিবেন কিভাবে। আসুন আমরা প্রথম অংশের মাধ্যমে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম অংশে আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি। মান শব্দের অর্থ হলো যে ব্যক্তি, আ'রাদা শব্দের অর্থ হলো মুখ ফিরায়, আন শব্দের অর্থ হলো থেকে বা হইতে, যিকরি এর অর্থ হলো আমি আল্লাহর জিকির হইতে। এই হইল প্রথম অংশের অনুবাদ। অনুবাদ বুঝেননি আপনারা? তরজমা বুঝেন? তরজমা উর্দু ভাষা বালা বুঝে, অনুবাদ যে কইছি বাংলা এটা কম বোঝে। অনুবাদ হইল বাংলা, উর্দু ভাষায় তরজমা। আরেকটা বাংলা শব্দ আছে, এটা হলো অর্থ। তাহলে আমরা প্রথম অংশের অর্থ বুঝলাম। অর্থটা হলো যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবে, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবে। জিকির বলতে কি বোঝায়, মুখ ফিরানো বলতে কি বোঝায়? অনুবাদ দ্বারা বুঝবেন না, তফসির ছাড়া। এই কারণে এটার নাম তাফসিরুল কোরআন। কোরআনের তাফসির হবে, ব্যাখ্যা ছাড়া বুঝবেন না। তাইলে ওয়ামান, মান বলতে যে ব্যক্তি, তাইলে যে ব্যক্তি বলতে কোন ব্যক্তি, এই ব্যক্তিরে চিনন দরকার, কোন ব্যক্তি। আর রাজা মুখ ফিরায় কিভাবে ফিরাইব? আন যিকরি, আমি আল্লাহর জিকির থেকে। জিকির বলতে কি বোঝায় আমরা ব্যাখ্যার মাধ্যমে বুঝবো ইনশাআল্লাহ। ওয়ামান আরাদা আন যিকরি তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবে, তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে, তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে গাফেল থাকবে, তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাইয়া নিবে, জিকির থেকে দূরে থাকবে, জিকির থেকে গাফিল থাকবে, এর মানা হলো জিকির থেকে উদাসীন থাকবে। উদাসীন বলতে কি বোঝায়? উদাসীন বলতে জিকিরের সময় নাই, জিকিরের টাইম নাই, জিকিরের সুযোগ নাই। এই হইল এরাজের ব্যাখ্যা। জিকিরের সময় নাই, জিকিরের সুযোগ নাই, জিকিরে টাইম নাই, জিকিরে অবসর নাই, লোকটা হলো বিজি। ইংলিশে কয়ে লইছি বিজি, বিজি, বিজি বুঝুন নি আপনারা? লোক বিজি, টাইম নাই। কিতা নাই? টাইম নাই। এখন কোন কারণে লোকটারে বিজি রাখলো, কোন কারণে লোকটার টাইম নাই, কোন কারণে লোকটার সময় নাই, কোন কারণে লোকটার সুযোগ নাই, কোন কারণে লোকটার অবসর নাই? কারণ কি? কারণ পাওয়া যায় চাইরটা। আল্লাহর একখান সূরায় আলোচনা করেছেন, সূরার নাম হলো সূরায়ে তাকাসুর। তাকাসুরের অর্থই হইল অধিক। তাকাসুরের অর্থ হলো বেশি। বেশি বুঝেননি? বেশি, অধিক, বেশি। বেশি হইলে মানুষের টাইম থাকে না, বেশি হইলে মানুষের সুযোগ থাকে না, বেশি হইলে ওই ব্যক্তি হলো ব্যস্ত, বেশি হইলে ওই ব্যক্তি হলো বিজি। প্রশ্ন হলো কি বেশি? কি বেশি হইলে মানুষ ব্যস্ত হয়? কি বেশি হইলে মানুষের টাইম নাই? কি বেশি হইলে পরে মানুষের সুযোগ নাই? কি বেশি হইলে পরে মানুষ মুখ ফিরায়? এটার ব্যাখ্যায় লিখেছেন তফসিরের কিতাবে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, এর এক নম্বর ব্যাখ্যা হলো আলহাকুমুত তাগাফুল। তাকাসুর মানে হলো তাগাফুল। তাগাফুল শব্দের অর্থই হইল বেখবর। তাগাফুল শব্দের অর্থই হইল উদাসীন। তাগাফুল শব্দের অর্থই হইল সময় নাই। তাগাফুল শব্দের অর্থই হইল টাইম নাই, সময় নাই, সুযোগ নাই, লোকটা হলো বিজি, লোকটা হলো বিজি, তাগাফুল। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত আল্লাকুমুত তাগাফুল। তাকাসুরের ব্যাখ্যা হলো তাগাফুল। তাগাফুল হলো মানুষের সময় নাই, ওই লোকের অবসর নাই, ওই লোকের টাইম নাই, ওই লোক বেখবর, ওই লোক উদাসীন, ওই লোক হলো ব্যস্ত। কিসে তারে ব্যস্ত রাখলো? টাইম নাই। কিসে তারে টাইম দিল না? সময় নাই, সুযোগ নাই। তাফসিরের কিতাবে পাওয়া যায়, এক নাম্বার হলো তার গায়ের শক্তি আছে, যৌবনের কারণে টাইম নাই। কিবা তো দুই নম্বর হলো ওই ব্যক্তির অর্থ বেশি, তিন নম্বর হলো ওই ব্যক্তির ক্ষমতা বেশি, চার নম্বর হলো ওই লোকগুলির ওই ব্যক্তির দল বড়, ওই ব্যক্তির হলো মানুষ বেশি, ওই ব্যক্তির হলো জনসংখ্যা বেশি। জনসংখ্যা দল বড় হওয়ার কারণে ওই ব্যক্তির টাইম নাই, এমনকি ক্ষমতা থাকার কারণে ওই ব্যক্তির টাইম নাই, অর্থ সম্পদ বেশি হওয়ার কারণে ওই ব্যক্তির হলো টাইম নাই, গায়ে শক্তি থাকার কারণে ওই লোকটার টাইম নাই। ওই ব্যক্তি হলো উদাসীন, ওই ব্যক্তি বেখবর। কয় জিনিসে তারে উদাসীন বানাইছে? চারটা জিনিসে। কয়টায়? চারটায়। এক নম্বর হলো যৌবন। যৌবনে জিকির করার টাইম নাই, যৌবনের তাড়নায় আতারে যায়, ফাতারে যায়, দিকালে যায়, ডাইনে যায়, বামে যায়, সোজা যাওয়ার টাইম নাই। কিসের কারণে টাইম নাই? যৌবনের কারণে টাইম নাই। দুই নম্বর হলো অর্থ বেশি, টাকা বেশি, সম্পদ বেশি, অর্থের কারণে আল্লাহর জিকিরে টাইম নাই, অর্থের কারণে সময় নাই, সুযোগ নাই, অর্থের কারণে ওই ব্যক্তি হলো বিজি। অর্থের কারণে যাদের কোটি কোটি টাকা আছে ভাই, এরা ব্যস্ত, নামাজের টাইম নাই, রোজার সুযোগ নাই, তবলিগ যাওয়ার টাইম নাই, কোরআন পড়ার টাইম নাই, মাদ্রাসা যাওয়ার টাইম নাই, মসজিদে যাওয়ার টাইম নাই। লোক হলো বড় লোক, লোকটা হলো ব্যস্ত। লোক বড় লোক, লোক ব্যস্ত। তাইলে এত কোটি কোটি টাকা, কিন্তু টাকায় তারে উদাসীন বানাইছে, টাকায় তারে ব্যস্ত বানাইছে, টাকায় তারে জিকির থেকে মুখ ফিরাইছে, টাকার কারণে জিকির থেকে দূরে সরেছে, টাকার কারণে আল্লাহর ইবাদতে থেকে দূরে সরেছে। তাহলে টাকায় মানুষকে ব্যস্ত বানায়। কিসে বানাইছে? টাকায়। আরেকখান আয়াতে আল্লাহ ডাইরেক্ট বলেন, ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা।
আল্লাহ বলেন, মানুষগুলি পথ হারায়, মানুষগুলি বিপদগামী হয়, মানুষগুলি সঠিক পথ হারায়, মানুষগুলি জান্নাতের পথ থেকে দূরে সরে যায়। তখন যখন দেখে ওই ব্যক্তির টাকা হয়েছে, যখন ওই ব্যক্তির টাকা হয়, যখন দেখে ধনী হয়েছে, যখন দেখে ধন হয়েছে, যখন দেখে মাল বাড়েছে, যখন দেখে মাল বেশি হয়েছে, তখন ওই ওই ব্যক্তি জান্নাতের পথ থেকে পথ হারায়। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা নিজেই বলেছেন, ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহুস্তাগনা। মানুষরা পথ হারায় যখন তার টাকা হয়। টাকা আসিল না, মোবাইল ছিল না, টাকা হইছে বাটন মোবাইল কিনছে, এখন আরও টাকা হইছে টাচ মোবাইল কিনছে। টাচ মোবাইল কেনার পরে এখন এমবি কেনার দরকার পড়ছে, এমবি কিনতে যাইয়া এখন বেড়া একটা লট লাগাইয়া ওয়াইফাইয়ের ব্যবস্থা করছে। আনা টেকায় না টেহায়? টেহায়। তাইলে টেকার কারণেই টাচ মোবাইল কিনান গেছে, টাকা হওয়ার কারণে এমবি বরণ লাগছে, টাকা হওয়ার কারণে ওই ব্যক্তি আতারে আর হাতারে গেছে। যখন টাকা হয় তখন ওই মানুষরা পথ হারায়, এমবি থাকার কারণে, মোবাইল ও ইন্টারনেট থাকার কারণে সোজা রাস্তায় না যাইয়া এই রিজিকেও কিন্তু আবার ডাইনে বামে যাওয়ার রাস্তা আছে, আছে নি না আছে না? মোবাইলের ভিতরে কি ডাইনে বামের রাস্তা আছে না? হ্যাঁ, এটাতে কেটা কয় এটা আমি কইতারি না, বুঝছি নি? এটা আমি চিনি না, মাংস কয় কেটা। তাইলে সেটার মধ্যেও কাপড়ওয়ালাও দেখা যায়, কাপড় ছাড়াও দেখা যায়। কিতা কোন আপনারা? হ্যাঁ, পাঞ্জাবিওয়ালাও দেখা যায়, পাঞ্জাবি ছাড়াও দেখা যায়, সেলোয়ারওয়ালাও দেখা যায়, সেলোয়ারওয়ালিও দেখা যায়, ফরকওয়ালিও দেখা যায়, জামা ফরজনাও দেখা যায়, উলঙ্গও দেখা যায়। এই উলঙ্গটা দেখলো কিসের কারণে? টাকা হওয়ার কারণে। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লায়াতগাও আর রাআহুস্তাগনাও। মানুষরা পথ হারায় যখন ওই ব্যক্তি সচ্ছল গায়, যখন মানুষরা পথ হারায় যখন ওই ব্যক্তির টাকা পয়সা বেশি গায়। তাইলে আমরা পাইলাম যৌবনে ওই ব্যক্তিকে জিকির থেকে দূরে রাখে, এমনকি তার ধন সম্পদে আল্লাহর জিকির থেকে দূরে রাখে, এমনকি তার ক্ষমতা থাকার কারণে আল্লাহর জিকির থেকে দূরে থাকে।
ক্ষমতা, ক্ষমতা বুঝুন নি আপনারা? আরে বাপ রে বাপ, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, এমপি হওয়ার সময় আছে, মন্ত্রী হওয়ার সময় আছে, রাজনীতি করার সময় আছে, এমনকি দলটারে ঠিক রাখারও সময় আছে, পদ পাওয়ারও সময় আছে, পদ আনারও সময় আছে, মন্ত্রী হওয়ার সময় আছে, প্রধানমন্ত্রী হওয়ার সময় আছে, মগর আল্লাহর জিকিরে সময় নাই, সুযোগ নাই। এত বড় মন্ত্রী হওয়ার পরেও জানাজার নামাজ কারে কয় চিনে না, ঈদুল আজহার নামাজ কারে কয় চিনে না। মন্ত্রী হওয়ার পরেও জানাজার নামাজও যাইয়া ঈদুল আজহার নামাজ পড়ে, জানাজার নামাজও যাইয়া ঈদুল আজহার নামাজ পড়ে, অথচ মন্ত্রী কি মন্ত্রী। আরেকজন এমপি শেখ মুজিবের জন্য দোয়া করতে যাইয়া আল্লাহরে কয়, আল্লাহ গো, শেখ মুজিব রে বালা একটা জাহান্নাম জায়গা দিও। এই গাদায় জাহান্নাম কারে কয় চিনে না, জান্নাত কারে কয় চিনে না, দোয়া কইরা লাই, কারণ তোমার দোয়া করার সময় আছে, রাজনীতি করার সময় আছে, শেখ মুজিবের আদর্শ গ্রহণ করার সময় আছে, এমনকি জিয়াউর রহমানের আদর্শ গ্রহণ করার সময় আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করার টাইম নাই। ওই লোকটা হলো বিজি। ওই লোকটার কথাই আল্লাহ বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবে। এখন যে ব্যক্তি বুঝছেন নি কোন ব্যক্তি, বুঝছেন তো কোন ব্যক্তি? আমরা এতক্ষণে এরাজের ব্যাখ্যা করলাম, আসুন আমরা একটু জিকিরের ব্যাখ্যা করে লাই। জিকিরের ব্যাখ্যা না করলে বুঝতেন না, সামনে আমরা অগ্রসর হইতে পারতাছি না। আল্লাহ বলেন, ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবে। চা আছে নি চা? কিছুক্ষণ পর দিও, মেলা সময় দাঁড়াই রইলাম, বয়ে রইলাম, ঘটনা কিতা বেটা? ওয়ামান আরাদা আন যিকরি, যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে, যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে মুখ ফেরাবে, যে বা যারা আমি আল্লাহর জিকির থেকে উদাসীন থাকবে, আমি আল্লাহ দুনিয়ার জগতের শাস্তি দিব, আমি আল্লাহ পরকালীন জগতেও শাস্তি দিব। আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরাইলে, জিকির বলতে কি বোঝায়, জিকিরের ব্যাখ্যা কি? আল্লামা হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসির লিখেছেন চারটা। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারিতে এই আনদিকিরি জিক্রির ব্যাখ্যা করেছেন তিনি চারটা। তাইলে এই কিতাবও পাইলাম চারটা, তাফসিরে ইবনে কাসিরও পাইলাম চারটা, তাফসিরে মাযহারিতেও পাইলাম চারটা। তাইলে আমরা জিকিরের ব্যাখ্যা পাইলাম কয়টা? চারটা। এক নম্বর হল ওয়ামান আরাদা আন যিকরি, জিকিরের এক নম্বর ব্যাখ্যা হল আল্লাহর তিরিশ পারা কোরআন, পবিত্র কোরআন, জিকির দ্বারা কোরআন বোঝানো হয়েছে। আল্লাহ এক আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি জিকির অবতীর্ণ করলাম, হেফাজত কর্ম আমি নিজে আল্লাহ। এখানে জিকির বলতে কি বোঝায়? জিকির বলতে সমস্ত মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন তিরিশ পারা কোরআন, আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআনের হেফাজত আল্লাহ করবে। তাইলে অর্থ কি দাঁড়াইল? ওয়ামান আ'রাদা ওয়ামান আ'রাদা আন যিকরি, এর অর্থ হলো ওয়ামান আ'রাদা আনিল কোরআন, ওয়ামান আ'রাদা আনিল কোরআন, যে বা যারা আমি আল্লাহর কোরআন থেকে মুখ ফিরাবে, যে বা যারা আমি আল্লাহর কোরআন থেকে দূরে থাকবে, যে বা যারা আমি আল্লাহর কোরআন থেকে উদাসীন থাকবে, যে বা যারা আমি আল্লাহর কোরআন থেকে মুখ ফিরাইয়া নিবে। তাইলে আমরা জিকিরের এক নম্বর ব্যাখ্যা কি পাইলাম? তিরিশ পারা কোরআন। তাইলে কোরআন থেকে দূরে থাকবে, কোরআন থেকে উদাসীন থাকবে, তাইলে অর্থ কি দাঁড়াইল? ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে। গেল জিকিরের একটা ব্যাখ্যা। জিকিরের দুই নম্বর ব্যাখ্যা হলো শরীয়তের বিধিবিধান। তাইলে অর্থ কি দাঁড়াইল? অর্থ হলো যে ব্যক্তি আমি আল্লাহর শরীয়তের বিধিবিধান থেকে দূরে থাকবে, আমি আল্লাহ কিছু আদেশ দিয়েছি পালন করবে না, ওই ব্যক্তি দূরে রইল। আমি আল্লাহ কিছু নিষেধ দিয়েছি, নিষেধগুলি ছাড়ছে না, এটার কাছে আইসা বসলো, আমি আল্লাহ তাকে এমনিই ছাড়ব না, আমি দুনিয়াতেও আমি আল্লাহ তাকে শাস্তি প্রদান করিব, মরণের পরে আমি কঠিন থেকে কঠিন শাস্তি প্রদান করিব। তাইলে আমরা জিকিরের ব্যাখ্যা এক নম্বর পাইলাম তিরিশ পারা কোরআন, দুই নম্বর কন্যা কেড়ে শরীয়তের শরীয়তের বিধিবিধান, শরীয়তের বিধিবিধান। শরীয়তের বিধিবিধান দুই প্রকার। কিছু কি বিধান আছে করো, কিছু বিধান আছে ছাড়ো। আল্লাহ কিছু আদেশ দিছে করো, আল্লাহ কিছু নিষেধ দিছে ছাড়ো। দিছে নি? দিছে না? দিছে। আদেশ দিছে নামাজ পড়ো, আদেশ দিছে দাড়ি কামাও, কিতা কইন আপনারা? দাড়ি কামাও না রাখো? তাইলে তুমি চিন্তাছ না কারে কইতাছে, তোমারই কইতাছে। তুমি চিন্তাছ না কারে কইতাছে আল্লাহ? ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে দূরে থাকবে। এর দুই নম্বর ব্যাখ্যা হলো, আমি আল্লাহ যা আদেশ দিলাম পালন করতো না, আমি আল্লাহ যা নিষেধ দিলাম ছাড়তো না। আল্লাহ আদেশ দিছে নামাজ পড়ো, আল্লাহ কিছু আদেশ দিছে রোজা রাখো, আল্লাহ কিছু আদেশ দিছে হজ করো, আল্লাহ আরো কিছু আদেশ দিছে যাকাত দাও।